আমি কিছু করবো না।
না, তুমি কি করতে পারো আমাকে সেটা বলো। হুম, বোকা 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 ফোকা বোকা শোকা মেয়ে আবার কথা বলতেছে।
তোমার কি আর পারি না বাপু, তোমার দাঁড়িয়ে ওটা ফালাবো, তোমার মাংস ছিঁড়ে ফালাবো।
তুমি বোকা, তুমি কথা বলো না। হুম, বুদ্ধি নাই জ্ঞান নাই, বোকা, বাজারের মধ্যে মানুষের মধ্যে ব্যয় ব্যয় করে কাজে দেয়।
এই তোমার কি মনে হয় যে আমি অতটা বোকা হইতে পারবো? ছোট বোন, ছোট বোনে কি হয়?
হুম,
ছোট বোনে কি হয়?
ছোট বুঝি, ছোট বুসা হয়।
হ্যাঁ। এই এই তোমার কি মনে হয় আমি অতটা বোকা হবো? ডায়লগ করবো?
হ্যাঁ,
তোমার কি মনে হয়? তোমার কি চোখে দেখা না? তুমি কি চোখে কিছু দেখো না যে আমি কাঁদতেছি?
হুম, কো ছোট তো পানি বাড়ায় না। হুম, ঢঙের কাদা কাদো। হুম, চোখে পানি নাই কিছু নেই, কানতেছে।
এই শোন, আমি কিন্তু আমার ভাইয়ের সব বিষয়টা কব।
হ্যাঁ, তোর ভাই একটা, তোমার ভাই আর কেউ ভয় পাই নাকি? হুম, তোমার এই ডরাই না।
এই এই আমার মা আছে কিন্তু। হ্যাঁ,
কিটা তোমার মা? আমি ওসব ওসব চিনি না। তুমি আগে বলো কেন আমাকে তুমি অপমান করলা, সেটা আগে বলো।
আমি তখন বুঝতে পারি নাই রে বাবা, তুমি আমার কেন এত অপমান করতেছো?
তুমি কেন বুঝতে পারলা না সেটা বলো। বলো কেন তুমি বুঝতে পারলা না?
তোমার দাড়ির জন্য।
আমার দাড়ির জন্য।
হুম হুম,
হুম, তাহলে আমার দাড়ি কেন উঠেছিল সেদিন বলো।
তুমি তো আমার আব্বু ছেলের জন্য,
আমি তোমার আব্বু ছিলাম, তাহলে আমি যদি তোমার আব্বুই হইতাম তাহলে বাজারে, আমার দিকে তাকাও, বাজারে সবার সামনে অপমান কেন করলাম আমাকে সেটা বলো।
তোমার চুল আর দাড়ির জন্য
তখন আমার দাড়ি চুল ছিল না,
ছিল তোমার।
মামার বাড়িতে ছিল তো পাওয়ার ভারী গেছিল তাই না? হুম, মামার বাড়িতে ছিল তো পাওয়ার ভারী গেছিল তাই না?
ওই ওই তোমার কি মনে হয় আমি নানু বাড়িতে থাকি অনেক বোকা হবো? আমার নানু অত বোকা হবে না।
কিটা কইছে তোর নানু বাড়ির সবাই বোকা। হুম হুম, এই জন্য সেই জন্যই তো তুমি কান্না করছিলা।
এই এই আমার বাড়িতে থাই তো ভালো।
যাও তুমি বাড়িতে চলে যাও, তোমার এখানে কোনো দরকার নেই, যাও। নাকটা বুসা মুসা, যাও থেকে যাও।
মা ভিডিও কি হয়েছে?
অভিনয়টা তো ভালো হয় নাই, ভিডিও হবে কোথেকে? ঠিকঠাক করে অভিনয় করে না।
আরে কি বলবো, আমি যে আমি তো কিছুই করি না।
তুমি আগে আমার এটা বলো, আমারে দেখে তুমি কেন তোমার আমার পিছনে গিয়ে লুকাইতা, আগে সেটা বলো।
তুমি তো সব বড় বড় করতো,
আমি চোখ বড় বড় করতাম, এখন কি কি করি ছোট করি,
এখনো তো সব বড় বড়।
তা এখন পলাও না কেন? হুম, বলো, সরে বলো, সরে সরে বলো, সবগুলো বলো, নাহলে আজকে মাইর হবে। বলো, বলতে ওই লাঠিটা কোথায় রে?
না আমি বলবো না,
হ্যাঁ লাঠিটা কোথায়? বলো, সরে সবগুলো বলো।
না আমি বলবো না,
কেন কেন বলবো না?
আমার বাংলা না না
ক খ বলো, এক দুই বলো, বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
না,
কান টাইনি ছিঁড়িয়ে ভর্তা গুলিয়ে খাওয়াই দিব না।
আমি করবো না, কিচ্ছু করবো না।
কি হলো? বলছি বলছি কি কানের মধ্যে ঢোকে না? বলছি সরে ও সরে গুলো পড়াবে, একটু শুনি। আচ্ছা তাহলে শোনো, তাহলে একটা কবিতা বলো।
না আমি
ওই দেখা যায় তাল গাছের কবিতাটা বলো, আমি শুনি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই হাপুস গুপুস অমনি করে খাই।
অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই, সবটা বেলায় শেষ বেলায় গিয়া ফিনিশিং এর সময় গিয়া নষ্ট করে ফেলে সবকিছু। পচা যেন কোন জায়গা। বলো সরে
সরেও সরেও রসি দীর্ঘই।
সরেয়া রস্য ই দীর্ঘ ই রস্যু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো দুষ্টামি করতেছিলাম মা। ও মা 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 মা, আব্বা বাবা আব্বা, ইরে আমি দুষ্টামি করতেছি রে, ইরে ইরে ইরে, আ আ আ আ, আমি তো দুষ্টামি করতেছি আব্বা, আমি তো টিকটক করতেছিলাম। আতো আতো আতো, আমি দুষ্টামি করতেছি, আমি দুষ্টামি করতেছি আব্বা। আসো আসো, এই যে আব্বুর দিকে তাকাও। শোনো, আমি বলি, আমি তোমার সাথে দুষ্টামি করলাম একটু পরে, আমি একটু স্যার স্যার সাজছিলাম, তুমি না বলো আমি স্যার, তুমি ছাত্র হবা, সেই জন্য একটু এরকম করলাম। তুমি তুমি তো পারোই সবগুলা, তাই না? আসলে না দেখে এখানে বসো বসো বসো। তুমি আজকে লিখলা, আব্বুর সাথে লিখে দেখাইলা, তুমি তো পারোই সবগুলা। কি কি লিখছিলে আজকে?
এক দুই আর কিছুই লেখেনি।
আর কি কি লিখছো? আব্বা, এক লেখছো, দুই লেখছো, তিন চার পাঁচ ছয় সাত আট পর্যন্ত লেখছো না? বলো কত পর্যন্ত লেখছো? হ্যাঁ বলো। ওই দেখো ভিডিও হচ্ছে, ভিডিওর দিকে ওভাবে তাকা থাকে, দেখা পয়সা
আমি জানি।
ফেসবুকে ছাড়িয়ে দেবো এটা।
দাও, হয়েছে দাও, দেখি
এটাই ফেসবুকে ছেড়ে দেবো।
দাও, দেখি আমার কাছে দাও। এইটা হচ্ছে আমার দুষ্টু মামুনি, দেখি দেখে আসো, এদিকে আসো তুমি। আরে বাবা রে, এটা হচ্ছে আমার দুষ্টু মামুনি, এটা।